কারণ এই দুইটা বিষয় এমন বিষয়, যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা বিষয় বোঝানোর জন্য আল্লাহর এই জমিনে অসংখ্য অগণিত আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে পাঠিয়েছেন। তাহলে যুগে যুগে এত নবী রাসূল পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা মানুষকে বোঝানোর জন্য। তো সেই বিষয়টা কি এত সহজ? যেই কাজটা নবী রাসূলেরা করেছেন, নবী রাসূলেরা নূহ আলাইহিস সালামের মতো একজন আল্লাহর নবী সাড়ে নয় শত বছর পর্যন্ত এই দুনিয়ার মানুষকে খালি শিরিক বুঝাইছেন, বেদাত বুঝাইছেন। তাহলে এই সাড়ে নয়শো বছরের দাওয়াত আপনি কি এক ঘন্টায় বোঝানো সম্ভব? এটা অনেক দীর্ঘ আলোচনার বিষয়। তা আমরা তো সেই তিরিশ দিন পর্যন্ত তো আর আমাদের বসে থাকার সুযোগ নেই। এই জন্য আমরা অল্প সময়ে, শীতের রাত, আবার ফজরের নামাজও জামাতে পড়া লাগবে। সারা রাত ওয়াজ শুনলাম, ফজরে নাই। তো এই ওয়াজ শোনার চেয়ে না শুনে বসে থাকা ভালো। তো এই জন্য ফজরের জামাতও ইনশাআল্লাহ ধরতে হবে। তো সব মিলে এই জন্য লম্বা সময় আমরা আলোচনা করব না, আপনাদেরকে কষ্ট দিব না। অল্প সময়ে এই দুইটা বিষয় সম্পর্কে কয়েকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শুধু বেদাত সম্পর্কে কয়েকটা পয়েন্ট, শিরিক সম্পর্কে কয়েকটা পয়েন্ট বলেই আমরা আজকের সালাফি সম্মেলন সমাপ্তির দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ক্লাসে যারা আলহামদুলিল্লাহ বসেছেন, আজকে দেখেই মনে হচ্ছে স্টুডেন্ট খুব মেধাবী স্টুডেন্ট এবং খুব মনোযোগী স্টুডেন্ট। তো আমরা আশা করব ইনশাআল্লাহ ক্লাস শেষ হওয়া পর্যন্ত মনোযোগের সাথে এই দুইটা বিষয় আমাদেরকে একটু বোঝার, জানার চেষ্টা করব। কারণ আমরা এখান থেকে যাওয়ার পরে আমরা প্রত্যেকে এক একজন দায়ী ইলাল্লাহ। এই সমাজের মানুষদেরকে আমরা শিরিক মুক্ত করতে চাই, বেদাত মুক্ত করতে চাই। তো শিরিক বেদাত যদি আমি নিজেই ভালো করে না বুঝি, তা আমি মানুষকে বুঝাবো কিভাবে? কিভাবে তাদেরকে বুঝাবো যে ভাই এটা শিরিক, এটা বেদাত, বা এটা করলে ক্ষতি, এটা করলে এই সমস্যা, বিষয়গুলো তো মানুষের কাছে তুলে ধরা লাগবে। না হয়তো মানুষ তো এই দুইটার মধ্যে যেই মজা, শিরক এবং বেদাতের মধ্যে যে মজা, এই মজা যে একবার পেয়ে গেছে তাকে এটা থেকে ছাড়ানো অনেক কষ্টকর। গাভীর বাচ্চা আছে না, গাভীর বাচ্চা দুধ খায়, তারে দুধ ছাড়ানো কিন্তু অনেক কষ্টকর। তারপরে এরকম দেখবেন যে কোনো প্রাণীর, মানব শিশু, সেও যখন দুধ পান করতে করতে মজা পায় তখন এটা ছাড়ানো অনেক কষ্ট। যারা শিরিক করে, বেদাত করে, শিরক এবং বেদাতে এত মজা পায় যায়, পরবর্তীতে তাকে আপনি এই দুটা থেকে বের করা এর মতো কষ্টসাধ্য বিষয় আল্লাহর জমিনে দ্বিতীয় কোনো বিষয় নাই। কারণ সে এটার মধ্যে মজা পাই গেছে।
আপনি এক মাস গোসল করবেন না, এক মাস যদি গোসল না করেন আপনার শরীরে দুর্গন্ধ হয়ে ময়লা হবে না? আশেপাশের মানুষ আপনার দুর্গন্ধে থাকতে পারবে না, কিন্তু আপনি দুর্গন্ধের মধ্যে মজা পাই যাবেন। আপনার আর গোসল করতে মন চাইবে না, আপনার জোর করিয়েও গোসল করাইতে পারবে না। আপনি ওই ময়লাটাকেই আপনার কাছে মজা মনে হচ্ছে, খুব ভালো মনে হচ্ছে। দেখবেন কিছু মানুষ আছে নখ কাটে না, চুল কাটে না, তারপরে এরকম ময়লা আবর্জনার মধ্যে থাকে, তাদের কাছে এটাই খুব মজা লাগে। তো যারা শিরিক করে, বেদাত করে, এটা অত্যন্ত মজা, কারণ এটার পিছনে শয়তানের মদত থাকে। এই কারণে এটাকে সুশোভিত করা হয়, সুন্দর করা হয়, মজাদার করা হয়। তো এটার মধ্যে যখন মজা পাই যায়, তখন আপনি তাকে এটা থেকে ছাড়ানো এটা অনেক কষ্টকর জিনিস। এটা কোনোদিন আইন করে আপনি মানুষকে শিরিক বেদাত মুক্ত করতে পারবেন না। মানুষকে শাস্তি দিয়ে আপনি এই শিরিক বিদাত মুক্ত করতে পারবেন না। মানুষকে জোর করে কোনোদিন শিরিক বেদাত মুক্ত করতে পারবেন না। এই দুইটা থেকে মুক্ত করার একটাই মাধ্যম ইউসাক্কিহিম, তাদের মানসিক, তাদের বুদ্ধি, চিন্তা চেতনার পরিশুদ্ধি করতে হবে। তাদেরকে ঠান্ডা মাথায়, গরম মাথায় না, অত্যন্ত ঠান্ডা মাথায়, অত্যন্ত মহব্বতের সাথে, ভালোবাসার সাথে তাদেরকে জিনিসগুলো তুলে ধরে তাদের চিন্তার পরিশুদ্ধি ঘটাইতে হবে। এই জন্য সালাফি মানহাজের দাওয়াতটা হলো মানুষের চিন্তার পরিশুদ্ধি ঘটানো। সালাফি মানহাজ মুসলিমদেরকে শিরিক মুক্ত করতে চায়, বেদাত মুক্ত করতে চায়, কিন্তু সেটা জোরপূর্বক না, সেটা আইন করে না, সেটা কোনো অস্ত্র প্রয়োগ করে, বল প্রয়োগ করে, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের মাধ্যমে নয়। এটার একমাত্র মাধ্যম হলো মানুষের চিন্তা চেতনায় পরিশুদ্ধি ঘটানো। আর এই পরিশুদ্ধি ঘটাইতে হলে ওই মানুষগুলোকে ভালোবাসতে হবে। শিরিককারীকে, বেদাতকারীকে আপনি নিজের ভাইয়ের মতো মনে করতে হবে। সে বুঝতে হবে যে আপনি প্রকৃতপক্ষে তার কল্যাণকামী।